দেখেন, সর্বপ্রথম হচ্ছে আমরা যেটা বললাম কাজের শুরুতে আমরা যে কোনো কাজ করবো এটা শুরুতে ফ্লাগ পেস্ট। কি দেবো? Flag paste. তাহলে আমরা এখানে কয়টা পা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পায়ে ধরে রাখছে এই চার্জিং পোর্ট। যাদের এটা আছে আর অনেক দুই চারজনকে মনে হয় এটা দিয়েছিলাম, বুঝছেন? এখন যেই মাদারবোর্ডগুলো আপনাদের দেওয়া হয়েছে হয়তো এগুলো দিয়ে আগে কাজ করছে, নাহলে করে নাই, অনেকগুলো আছে কাজ করা। এখন আপনাদের প্রথমে কি ডাইরেক্ট ভালো মাদারবোর্ড দেওয়া হবে? আগে আপনাদের নষ্ট যদি হাতটা ক্লিয়ার করা দরকার, তারপরে কালকে না হলে তারপরের দিন একটা মাদারবোর্ড পাবেন একদম ফ্রেশ, বুঝছেন? আগে এই মাদারবোর্ডে কি আছে নষ্টটা সবকিছু একবার উঠে লাগে না একটা আইডিয়ার জন্য, তখন নতুনটাতে গেলে আপনাদের একটু নষ্ট কম হবে। আবার এটা বলে না যে মাদারবোর্ড দেবো না, 4 থেকে 5টা মাদারবোর্ড আপনাদেরকে দেওয়া হবে। রানিং দেওয়া হবে দুইটা, দুইটা থেকে তিনটা, তিনটা পাবেন একটা পরীক্ষার জন্য, মোট 3টা রানিং মাদারবোর্ড একদম রানিং। আর এরকম পাবেন 4 থেকে 4টা পাবেন, 3 থেকে 4টা মাদারবোর্ড পাবেন ফ্রেশ মাদারবোর্ড, বুঝছেন? ওইগুলো পাবেন। তো আমরা আজকে সর্বপ্রথম চার্জিং পোর্ট উঠাবো। এটা কিন্তু 220 দিয়ে লাগানো, এটা আর উঠানো হয় নাই, যেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা পার্টস কত দিয়ে লাগানো? সোল্ডারিং পেস্ট 220 দিয়ে লাগানো, ঠিক আছে? এখন আমরা যে কোনো পার্টস উঠাবেন, এখানে 4টা পা দিয়ে ধরে রাখছে, কয়টা পা? 4টা পা। আর এখানে যে আমাদের 5টা লাইন, কয়টা লাইন? 5টা লাইন, এইগুলো এটাতে আটকে রাখছে। এখন আমরা সর্বপ্রথম আমরা কি দিব? Plug paste. কি দিব? Plug paste. এই পা গুলোতে দিব আর এখানে দিব এই প্লাগ পেস্ট। এখন হচ্ছে আমাদের সোল্ডারিং আয়রন। তার আগে দেখাই, লেখা আছে এখানে 138 সোল্ডারিং পেস্ট, 138 সোল্ডারিং পেস্ট, আর 130 লেখা আছে। তাহলে 38 দিয়ে আমরা কি করব? আমরা কোনো পার্টস উঠানোর সময় আমরা 838 ব্যবহার করব, আর 183 লাগানোর ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? লাগানোর ক্ষেত্রে। এরকম এগুলো ওপেনার বলে, এরকম আছে দেখেন তো আপনাদের এখানে।
না, এটা আমার কাছে নাই।
আচ্ছা, যার নাই তাকে দেওয়া হচ্ছে। এটা এরকম একটা ওপেনার নেন, ওই যে উপরে এটা দেন, ওই যে উপরে। হ্যাঁ, হয়েছে, লাগবে না, লাগবে না, হয়েছে, রাখেন রাখেন রাখেন, রেখে দেন।
রাখে দেন, রাখে দেন।
এই দুই মাথায়, এক মাথায় আমরা 38 নেবো, আরেক মাথায় আমরা 83 নেবো। আর এই যে পেস্ট, আপনার এইটা যদি আজকে একদিন শেষ করেন সমস্যা নেই, আরেকটা দেওয়া হবে, কিন্তু নষ্ট করা যাবে না। কি করা যাবে না? যেই কোনো জিনিস নষ্ট করা যাবে না। আপনার যা চাইবেন তা দেওয়া যাবে, নষ্ট ছাড়া যদি আপনি একদিনে সব শেষ করে ফেলেন আবার দ্বিতীয়বার দেওয়া যাবে, কিন্তু অপচয় করা যাবে না। অপচয় করলেন না, আপনার জন্য লিমিট হয়ে যাবে না। কেন আপনি নষ্ট করা যাবে না, আপনার যা লাগে আপনি তা নিয়ে যান। এখান থেকে আপনি এটা যতদিন, এটা 2 থেকে 4-5 দিন ইউজ করা যায়। আর আপনারা যদি দোকানে কিনেন একজনের যদি ইউজ করেন 1 থেকে 2 মাস সেটাই আপনি ইজিলি যাবে, হালকা একটু একটু লাগে, বেশি লাগে না। এই দুই মাথায় আমরা এক মাথায় 38, এক মাথায় 83 নেবো, একদম হালকা করে কম করে এতটুকু নেবো। এখন এটা এই জায়গায় আসেই, আপনার শেষ হয়ে যায়, আপনি আবার নিয়ে যান। একদম বেশি করে নিছেন, ওই পুরো দেখেন এখানে বোর্ডে দেখেন কি অবস্থা, চারোপাশে পেস্ট পড়ে রয়েছে।
হ্যাঁ, ওইখানে অবস্থা
ওই যে যতবারই বলি যতই পরিষ্কার করা হোক বা আপনারা সেম আবার নষ্ট করেন। ওই যে এখান থেকে বেশি বেশি নিয়ে যান, ওইটা টেবিলে রাখলে টেবিলে পড়বে না, আপনি কম নিয়ে যান, এখানে তো আসেই না, এটা একবারেই নিতে বলছে এরকম, যতবার লাগে ততবার নেন, একটু কম করে নেন, ঠিক আছে? এখান থেকে আমরা এই আবার সরাসরি এখান থেকে তাতলা লাগে না, তাহলে নষ্ট হয়ে যায়। এখান থেকে আমরা ওপেনের মাধ্যমে এক মাথায় নেবো 38, আরেক মাথায় কি নেবো?
83।
83, 83 নেবো। এখান থেকে আমরা একটু 83 নেব।
এরকম কম করে নেন। এটা নিয়ে আপনার চার্জিং বোর্ড 5 থেকে 10 বার আপনি ইজিলি লাগাইতে পারবেন। এটাতে এমন না যে আপনি অনেক বেশি করে দেওয়া লাগবে, এরকম না, বুঝছেন?
ধরেন ভুল হয়ে গেছে 38 কোনটা ইয়ে কোনটা 83।
মানে বুঝতেছেন না, এই তো প্রথম কয়েকদিন ঝামেলা হইতে পারে, 38 29 চিনতেছেন না, আমাকে জিজ্ঞেস করবেন। হ্যাঁ, 38 আর 30 আপনারা আপনি বুঝবেনই। কালারটা হালকা একটু ডিফারেন্স।
কালারটা একটু ডিপ কালার।
দেন এটা একটু সাদা আর এটা একটু ডিপ মাটি কালারের মতো, দেখছেন?
30 একটু সাদা,
38টা হচ্ছে একটু ডিপ কালার আর 83টা একটু সাদা। তারপরে ভুলে গেছেন, আমারে জিজ্ঞেস করবে আপনার।
লেখা নেই ডিব্বার মধ্যে।
হ্যাঁ, ওই যে লেখা দেখালাম না শুরুতে
লেখা থাকলে
লেখা আছে।
38, তারপরে আছে হ্যাঁ
130, 138 তো লেখাই আছে।
তারপরও কালার মিলিয়ে দেখতে হবে।
এখানে লেখা, এখানে নেওয়ার পর যদি ভুলে যেতে পারেন কোনটা 38 কোনটা 83, প্রথম প্রথম হয় এরকম, আস্তে আস্তে মাথায় আসবে। তার ভুলে গেলে আমরা জিজ্ঞেস করবে। এটা একটু সাদা দেখছেন, আর এটা হচ্ছে মাটি কালার, মানে একটু ডিপ কালার। ডিপ কালার যেটা এটা 38, আর যেটা একটু সাদা কালার এটা 83।
38 আর সাদাটা হচ্ছে 83।
তারপরে ভুলে গেলে আমরা তো আসি জিজ্ঞেস করবেন, আমরা এরকম ওপেনের মাধ্যমে নিয়ে আমরা এইভাবে রাখবো। তারপর আমরা সোল্ডারিং পেজ দিলাম। এখন আমার তাতাল 350, কত? 350।
350।
এখন আমরা উঠানোর ক্ষেত্রে কত দিব?
38।
38। কত দিবেন?
38।
এই 38 নিয়ে আমরা এইভাবে সোল্ডারিং করবো। পাগুলোতে কোথায় এভাবে ধরে রাখবো। এই এটা কি বলে সোল্ডারিং, এটা কি বলে সোল্ডারিং। এখান থেকে একটু একটু নিয়ে এই আমরা সোল্ডারিং করবো, মানে 220 দিয়ে লাগানো, ওটাতে 38 দিয়ে সোল্ডারিং করতেছি, মানে নরম করতেছি। কি করতেছি? নরম। এই ঝালাই করতেছি আর কি, যেটাকে ঝালাই বলা হয়। প্লাগ পেজ দিবেন, কি দিবেন? Plug page. আগে প্লাগ পেজ দিছি না, এরকম প্লাগ পেজ দিবেন যেই কোনো কাজের আগে প্লাগ পেজ।
জি।
এই 220 দিয়ে লাগানো, আমরা আগে ভালো করে সোল্ডারিং করতে হবে, নাহলে উঠে আসবে না। কি আসবে না? উঠে আসবে না। এই তারপর ভালো করে একটু ধরে রাখেন যেন ভিতর পর্যন্ত যায়, ধরে রাখেন। আর এখানে বেশি লাগবে না, এখানে হালকা নিয়ে এই পাগুলা, এগুলো এত টাইট দিয়ে লাগানো নাই, শুধু পেজ দিয়ে হালকা এভাবে টান দেন, শেষ। এই পাগুলো দিয়ে একটু বেশি করে দিবেন, একটু ধরে রাখেন তাহলে ভিতরে যাবে। এই ঠিক আছে, ভালো করে সোল্ডারিং করবেন, তুমি ইজিলি সুন্দর মতো উঠে নিতে পারবেন। এইটার মাধ্যমে সোল্ডারিং করা, এখন চার্জিং মোড আলাদা করা যাবে না কিন্তু এটার মাধ্যমে। এটার জন্য আমরা হট গান লাগবে, কি লাগবে? Hot gun. 350 বাতাস 70, 350 বাতাস 70, মনে থাকবে না আপনাদের? আচ্ছা, এই ডাইরেক্ট ডাইরেক্ট সোজা, এটা এখানে আসলে এখানে সোজা, এইভাবে সোজা হয়েছে না? এখন আপনি এইভাবে শুধু ধরে রাখবেন না, এটাকে এভাবে ঘুরাইতে হবে। দেখেন
চারদিকে নাকি
চারদিকে এভাবে ঘুরাইতে হবে। যদি একবারে সোজা ধরেন তাহলে এটা যদি ভালো থাকে নষ্ট হয়ে যাবে, কারণ এখান থেকে একটা তাপ বের হচ্ছে।
চারপাশ থেকে
যেই কোনো পার্টসের ক্ষেত্রে, যেই কোনো পার্টসকে এইভাবে সোজা কি ধরা যাবে না, এভাবে একটু বাঁকা এই ঘুরাইতে হবে।
ঘুরে রাখা যাবে,
কি করতে হবে? চারপাশে ওই পার্টসের চারপাশে ঘুরাবেন।
ঘুরাতে হবে।
এই দেখবেন কালারগুলো একটু ঝিকিমিকি করতেছে, দেখছেন?
হুম হুম
পানি যেরকম পানির একটা থাকে না কালারটা, সেম এরকম।
হুম হুম
এখন একটু যদি হালকা একটু লড়া দেন, লড়ে কিনা লড়তেছে, দেখছেন?
হুম হুম
এখন আপনি এটা দিয়ে ধরেন আর এটা ঘুরাতে থাকেন, আস্তে আস্তে টান দেন, শেষ।
বাহ,
স্যার উঠে আসছে না সুন্দর মতো? এইভাবে ওঠার সিস্টেম। আমরা আগে সোল্ডারিং করে, সোল্ডারিং ছাড়া যতই হট কিন্তু হিট দেন কোনো লাভ নাই, কোনো কি নাই। আগে আমাদের ওইভাবে সোল্ডারিং করা লাগবে। এখন এখানে পাগুলা এগুলো আমরা সব পরিষ্কার করব। এই হচ্ছে আমাদের ডিসোল্ডারিং উইক।
সিলারিং।
ডিসোল্ডারিং কি এটা ধরার সিস্টেম দেখেন।
উইক।
হ্যাঁ, এইটা দিয়ে এখন আমাদের রান পরিষ্কার করবো আমরা। হ্যাঁ, এইটা তো আর এমন না হাত দিয়ে ডলা দিয়ে উঠে আসবে, কোনো মাধ্যম নেই এই উইক ছাড়া। এটা কিভাবে ধরবেন?
এটা শীষ কাগজের মতো আর কি।
এই হ্যাঁ, এই তিন আঙ্গুলে ধরবো আমরা। কয় আঙ্গুলে? তিন আঙ্গুলে। এই দুই আঙ্গুল থাকবে, আর এটা দুই পাশে, আর এই আঙ্গুলটা থাকবে এটার মধ্যে। এভাবে ধরতে হবে, যতই কাজ হোক না এইভাবে ধরতে হবে, এটা উল্টা উল্টা না, সেম এভাবেই ধরতে হবে, বুঝছেন? এখন আপনি একটা দোকানে যাবেন, আপনার হাতের কাজ আপনাকে 40 দিন করে আসছেন ওটা ম্যাটার না, আপনার টুলস গুলো কিভাবে ধরতেছেন ওটা হচ্ছে ম্যাটার। আপনি যখন এইভাবে ধরবেন না, উনি অনেক আগের বছর, যতই 40 দিন করেন এই বুঝবেন আপনি 4 থেকে 5 বছর কাজ করে আসছেন। আপনার ধরা দেখে আপনার ওইরকম হইতে হবে। কাজ কতটুকু পারেন এটা দেখবেন না, এরা হটগান কিভাবে ধরছেন, তাতাল কিভাবে ধরছেন, ওইগুলো হচ্ছে মেইন। ওইগুলো কি মেইন, ওইগুলো ধরা কিভাবে আছে ওইটা হচ্ছে মেইন। তাহলে আমরা এটা সেম এভাবে ধরবো, ঠিক আছে? তারপরে এই মাথাটা এভাবে হালকা একটু সোজা করে দিয়েন। যে কোনো কাজের শুরুতে কি বললাম, প্লাগ পেস্ট। যতবার এটা ইউজ করবেন প্লাগ পেস্ট মাস্ট দিয়েই লাগবে।
মাস দিতে হবে,
প্লাগ পেস্ট মাস্ট কি দিয়ে লাগবে। এখানে আমরা হালকা করে একটু প্লাগ পেস্ট দিয়ে দেবো, যেন সুন্দরভাবে ইজিলি উঠে আসে। আর এটা তো 200 পিস দিয়ে লাগানো, 200 পিস দিয়ে লাগানো না, এখন আমরা উপর দিয়ে দিছি, যতটুকু ভিতরে যাওয়া সম্ভব গেছে। আমরা আরেকবার কি দেবো, 38 নিয়ে এভাবে আরেকবার একটু সোল্ডারিং করে দেন, ভিতর পর্যন্ত চলে যায়। হ্যাঁ, এইগুলো রান যা দিচ্ছে এগুলো সব উঠে নেবে, ঠিক আছে? একটু ধরে রাখেন যেন। এই যে এখানে একটু মাথা কোনা আছে না, এইটা শুধু একটু এভাবে ভিতরে এইভাবে দেন, কোনো চাপ দিনে, কোনো প্রেশার দিছি, যদি আপনি প্রেশার দেন ওটা তো ভাঙবেই, নষ্ট হবে না প্রেশার দিলে। প্রেশার দেওয়ার কিছু নাই, শুধু কোনোটা হালকা ঢুকে এভাবে হালকা নরম হাতে একদম আলতোভাবে একটু দেন। এটা কেন হচ্ছে, যেন ভিতরে 38টা যায়, না হলে যতই আপনি উইক দিয়ে পরিষ্কার করেন 200 জীবন উঠে আসবে না, যতক্ষণ পর্যন্ত 38 শোয়া সে না পাবে। এই প্রত্যেকটা বড় বড় আমরা যে ছিদ্র, এটা কিন্তু ছিদ্র, এই ছিদ্রগুলো আমরা হালকা একটু ঘুরাবো একদম আলতো পাবো, ঠিক আছে? একদম জেনুইন যেভাবে। কয়েকদিন পরে দেখবেন আপনার এত ঘুরানোর কিছু লাগবে না, এমনি হালকা উইক দিয়ে ধরবেন ও অটোমেটিক চলে আসে। মানে এখন আসবে না, অনেকের উঠে আসে না প্রথম প্রথম। তারপরে হচ্ছে আমরা আর এটা যতবারে এটা দিয়ে কাজ করবেন, এখানে সোল্ডারিং পেস্ট লাগে কিনা এটাকে এটার মাধ্যমে এভাবে টান দিবেন, মানে পরিষ্কার করার লাগে, নাহলে এটা কালো হলে ওই পেস্ট উঠে আসবে না, বুঝছেন? আচ্ছা, তারপরে আমরা এটাকে এই ছিদ্র, এটা একটা ছিদ্র, এটা একটা, এটা একটা, চারটা পা, চারটা ছিদ্র। আমরা প্রথমে একটাতে ধরলাম, এই তাতালটা এইভাবে রাখবো। এই দেখছেন কিভাবে ধরছি, কিভাবে রাখছি, না এইভাবে রাখলাম, না এইভাবে রাখছি, সম্পূর্ণ এইভাবে দেখছেন। এইটা আপনি হালকা প্রেশার না, হালকা উপরে রাখেন, এটা হচ্ছে কাজ গরম করা, বাকি উইকে ও নিজে নিয়ে আসবে। দেখছেন কতটুকু নিয়ে আসে। এই যে সাদা, এখন আমরা কতটুকু কাটবো, কাটিং প্লাস দেন, কাটিং প্লাস, হ্যাঁ সবার কাছে থাকার কথা কাটিং প্লাস।
কাটিং
দেখেন এখানে একদম সাদা না, এই রান দিয়ে আপনি যত পয়সা করতেন এটা থেকে আর উঠে নিয়ে আসবেন, ওটা থেকে উল্টা লাগিয়ে যাবে গা।
বাইরে কে কে লরিং
কারণ ওই সময় আমরা কাটিং প্লাস দিয়ে কাটে ফালাই দেবো। যেমন এখানে এতটুকু সাদা আর এখানে হালকা সাদা দেখা যাচ্ছে না, ওইটা কাটা যাবে না, তাহলে ওটা নষ্ট বলে। শুধু সাদা অংশ, একবারে সাদা যেটা, শুধু ওই অংশটা আমরা এইভাবে কাটে ফালাই দেবো, আর বাকি হালকা আছে না, এখানে আরো রান আসবে।
কাটে ফেলাই দেবে, কাটিয়ে আবার
বললাম না, এইটা যদি আপনি একদিন শেষ করেন নষ্ট ছাড়া, আপনার আরেকটা ছান দিয়ে দেওয়া যাবে, কিন্তু নষ্ট হয়েছে এতটুকু, আপনি এতটুকু কাটে ফালাই দিন, তো এটা অপচয় না?
অবশ্যই। জি জি জি।
অপচয় কিনা? এটা তো করা যাবে না, কারণ তো আপনার ছোট না যে আপনাদের বারবার বলা লাগবে সবারই। আচ্ছা, তারপর আমরা এখানে আবার প্লাগ পেস্ট দিলাম। আবার বললাম যতবার ইউজ করবেন প্লাগ পেস্ট,
এই তারে না দিয়া এই
না না তারে দেন, ওইটাই ভালো, বোর্ডে দেওয়া লাগবে না, তারাই দেন, বোর্ডে একবার দিলে হবে। হ্যাঁ, আর যতবার তারে দিবেন তাহলে সুন্দর মতো উঠে যাবে। ওই কথা একটাই, তারা দেওয়ার বোর্ডে দেওয়া কথা একটাই।
এটা কয়বার করতে হবে এরকম?
যত পর্যন্ত আপনার এটা ছিদ্রটা আসবে না প্রত্যেকটা রান একটু ধরে রাখেন, কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে, তারপর আস্তে টান দেন, মানে ছিদ্র দেখা গেলেই হলো। আবার সাদা হবে, সাদা অংশ বেশি যেটা ওইটা কেটে ফেলা যাবে, ঠিক আছে? তারপর আবার প্লাগ পেস্ট, প্লাগ পেস্টটা এখানে দিয়ে এটাই সুবিধা, বোর্ড থেকে এখানে সুবিধা। একটা আমাদের ছিদ্র হয়ে গেছে, আর বাকি আমরা ওইগুলো করবো। এই দেখছেন ছিদ্র দেখা যায়? যতক্ষণ পর্যন্ত আপনার এরকম ছিদ্র দেখা যাবে না ততক্ষণ পর্যন্ত উইক দিয়ে আমরা টানতে হবে, মানে ছিদ্রটা আসতে হবে, ঠিক আছে?
সাদা অংশটা তো ছিদ্রটা
আসতে হবে।
এই ছিদ্রটা একদম একদম পরিষ্কার রাখতে হবে। এই পাশে দুইটা আছে, এই সোজা বরাবর দুইটা আছে, এখানে আরো দুইটা, সবগুলো পরিষ্কার রাখতে হবে সেম এরকম, নাহলে আপনার চার্জিং পোর্ট বসবে না। হাতে লাগবে দেখি, আমরা এই সাদা অংশটা ফালা দিলাম,
ছিদ্র হয়েছে।
মানে এই ছিদ্র হইতে হবে, ঠিক আছে?
হয়ে গেছে।
যতক্ষণ পর্যন্ত আসবো না ততক্ষণ পর্যন্ত আমরা এটাই দেবো। তারপরে এই মধ্যখানে রান লাগানো আছে না, এগুলো আমরা হালকাভাবে পরিষ্কার করবো। আগে এখানে দুইটা ছিদ্র দেখছেন, একটা ছিদ্র হয়েছে কিন্তু ওইগুলো ছিদ্র,
হয়েছে।
মধ্যখানে কি চিত্র আছে?
মানে ছয়টা পা। হ্যাঁ, এই চার্জিং পোর্টে কয়টা পা?
ছয়টা
ছয়টা। ওই ছটাই ছিদ্র হইতে হবে, ছোট ছোট দুইটা আর বড় চারটা, ছটাই কি ছিদ্র হতে হবে, নাহলে আপনি বসে মিনিট বসবে না, ছিদ্র হয়ে গেছে।
ছিদ্র হইতে হবে।
আর মধ্যখানে পাঁচটা লাইন, কয়টা লাইন?
পাঁচটা।
পাঁচটা লাইন পড়াইছিলাম না আজকে? পাঁচটা লাইন কি কি বলেন?
দেখি না ভাই, দেখি না তো।
কালকে মুখস্থ করে আসবেন, এটা তো বলতে ভুলে গেছি। হ্যাঁ, রিপিট নাও হবে তো।
তো ওইটা আপনাদের এখানে বলে দেবো। এই না, এগুলো হচ্ছে পা, এগুলো কোনো ছিদ্র না।
এগুলাতে সিট নাই না,
আর এইটার ক্ষেত্রে আপনি যদি এভাবে টান দেন তাহলে একটা পা একটা পার সাথে লেগে যাবে, মানে শর্ট লেগে যাবো, মানে কি শর্ট। এই জন্য এভাবে রেখে আমরা সোজাসুজি টান দেবো, এই তাহলে আর ওইটা হবে না, ঠিক আছে?
সোজার পটে
আমরা তো পরিষ্কার করা শেষ। এখন থিনার দিয়ে ব্রাশ দিয়ে একটু মুছে নেবো। যার যার ব্রাশ ময়লা দেখছেন একটু বেশি ময়লা, ওটা বলবেন চেঞ্জ করে দেবো, ঠিক আছে? এই ওই জায়গাটা যখন যেই পার্সে কি করবেন, হ্যাঁ এই থিনার দিয়ে তারপর পরিষ্কার করবেন, যেটা ময়লা থাকবে আর কি, ঠিক আছে?
দিয়ে পরিষ্কার করে।
এটা ঠান্ডা অবস্থায় পুরো মাথার বোর্ডে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু গরম অবস্থায় এক ফোঁটা দিবেন ওটাই সমস্যা। যখন এটা হটগান দিয়ে হিট দেন, হ্যাঁ যখন আপনি হিট
মানে পার্টস গরম অবস্থা
হিট দেওয়ার পরে দেওয়া যাবে না।
দিবেন এটা পুরোটা গরম হয়ে যায় না, এই পার্টস উঠেছে না, আশেপাশে গরম হয়েছে কিনা হিটের কারণে, ওই অবস্থায় থিনার গুলো দেওয়া যাবে না, নাহলে যে জায়গায় দিবেন ওই জায়গায় কোনো না কোনো শর্ট কোনো সমস্যা হয়ে যাবে। তাহলে গরম অবস্থায় এই থিনার কি করা যাবে না, ব্যবহার করেন। ঠান্ডা অবস্থায় পুরো মাথার বোর্ডে দেন, একটুও সমস্যা, একটুও কি নাই সমস্যা, আরো উপকার, ময়লা থাকলে ওই ময়লা চলে যাবে, বুঝছেন? তাহলে আমরা গরম অবস্থায় যে কোনো পার্টসে কি দেবো না, থিনার দিব না।
কিনা দিব
এখন তাহলে আমাদের এই পার্টস পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা এখানে যে পাঁচটা লাইন, ওই পাঁচটা লাইন আমরা আগে সোল্ডারিং করব। কি করব? সোল্ডারিং। সোল্ডারিং মানে কি আমরা এখন দেখব, মানে এখন আমরা এটা লাগাইতে যাব, আমাদের পরিষ্কার করা শেষ না, তার কিছু না, এখন আমরা লাগাবো। এখন কি করব? লাগাবো। তার আগে চার্জিং পোর্টে আসি। আমাদের চার্জিং পোর্ট, হ্যাঁ এটা উঠাবেন কেন সেটা বলেন, নষ্ট হবে সেজন্যই তো। তাহলে উঠানোর প্রয়োজন আছে আমার? তাই কি ওই যেটা উঠাবেন ওটাই লাগাবেন, আর একটা নতুন লাগাবেন।
না না,
কিন্তু এই জায়গায় যেটা উঠাবেন ওটাই লাগাইতে হবে। এখানে তো আর এমন না যে আপনি আরেকজন কাস্টমার কাজ করতেছেন, ওই যেটা আছে ওটাই কি আপনাদের পরে এক্সাম হবে, প্রত্যেকটা পার্ট নতুন নতুন দেওয়া হবে, মাদারবোর্ড নতুন দেওয়া হবে।
ট্রেনিং দিতে লাগাবো।
ওই ক্ষেত্রে আপনাদের নতুন নতুন আমাদের এই কোডগুলো দেওয়া হবে, আপনারা লাগাই আমাদেরকে দেখাবেন, বা 5 বল আসে কিনা সেটা দেখাইবেন, বুঝছেন?
জি।
এগুলো পরে।
Sir, type B, type C কি একই রকম?
আজকে না না না, টাইপ সিটা আলাদা দেখাবো, সমস্যা নেই।
টাইপ সি আলাদা পর কদিন পরে দেখা হয়েছে।
আজকে করেন, আজকে করেন, কালকে যদি আপনাদের এটা হয়ে যায় তাহলে টাইপ সি দিয়ে দেবো। সেম প্রসেসিং, একদম সেমই, উঠানো লাগানো সেম প্রসেস।
উঠানোর প্রসেস তো
এখানে 5টা লাইন, ওখানে 24টা বা 12টা লাইন বা 14টা লাইন এরকম।
24টা।
শুধু এখানে যে মেইন লাইন যেটা, এইটা শুধু বেশি, আর বাদ বাকি সেম প্রসেস, একদম কি সেম প্রসেস। ওইটা তারপরে দেখাবো, সমস্যা নেই। আগে আপনাদের আজকে দুইটা দিলে তো পারবেন না, আগে আজকে প্রথম একটু শুরু করেন, মানে সবকিছু, হ্যাঁ সবকিছু আগে ধরাটা শিখেন, তারপরে যদি 5টাও দিয়ে আপনারা পাইরা যাবেন।
আচ্ছা, ক্লাস একটা করা
এখন শুরুতে তো লোড দেওয়া যাবে না, প্রথমে একটা দেবো, এটা দিয়ে আগে আপনাদের 2-3 দিন হাতটা এগুলো চালু করব।
না না,
চালু করার পরে তখন একটা যদি সেম প্রসেস হয়, বাকি 10টা যদি সেমই হয়, একটা দেখা গেলে বাকিটা পারবেন না। এটা মানে কথা কথা বলতেছি, প্রত্যেকটা পার্টস এখানে যা দেখতেছেন প্রত্যেকটা পার্টস কিভাবে উঠাবেন, কিভাবে লাগাবো সেটাকে আমরা দেখাবো, তারপর আপনারা করবেন, বুঝছেন?
জি অবশ্যই। জি।
আচ্ছা, এখন এই চার্জিং বোর্ড এন্ড যেটা উঠাবেন এটা তো আবার লাগাইতে হবে এখানে, এটা একটু আমরা পরিষ্কার করবো, নাহলে একইভাবে সুন্দরভাবে বসবে না।
জি জি।
মানে এখানে দেখেন এই না না না, নতুন ক্ষেত্রে তো দরকারই নাই, ওটা তো
নতুনটাও কিভাবে করতে হবে নাকি?
দরকার নেই, জাস্ট পুরানটাকে
নতুনই, শুধু এটা পরিষ্কার করবেন, ওইটাকে আইনা বসাই দিবেন, যে সিস্টেম আছে এই সিস্টেম। নতুন তো ময়লা থাকে না, পুরাতনটা উঠাবেন, আমরা রান লাগাইছি না, তো এটা চারপাশে লাগিয়েছে কিনা, শুধু ওইটা আমরা উইকের মাধ্যমে পরিষ্কার করে নেব। হালকা একটু প্লাগ পেস্ট দেন। আর এখানে দেখেন এই উঁচা উঁচা দেখছেন, হালকা উঁচা রান লাগিয়ে আছে, এইটা হালকা ধরে রাখেন চলে যাবে। এই মানে হালকা একটু পরিষ্কার করতেছে, নাহলে আপনি অ্যাকুরেটভাবে সুন্দরভাবে বসবে না, এটা উঁচা থাকবে।
তাহলে হেড দিলে কি এটা নষ্ট হবে নাকি?
না না না, এটা তো তাড়াতাড়ি এটা সমস্যা না, এটা চার্জিং পোর্ট না না সমস্যা না।
না না না, ওই যে চার্জার কাছে কথা বলছি।
হিট দিয়ে যদি নষ্ট হয়ে যেত তাহলে তো আমরা ওই হটগানে হিটে নষ্ট হয়ে যেত, কোনো সমস্যা নেই। অনেক সময় ওই পুরানটাই উঠে আবার লাগাইলে ঠিক হয়ে যায়, তখন আপনি ওই কাজ করতে পারবেন। এই আমরা হালকা একটু পরিষ্কার করলাম, এটা তেমন বেশি এমন কিছু, শুধু ওই যে পাগুলো আছে না ওইগুলো হালকা একটু টান দিয়ে নিলাম যেন সুন্দরভাবে আবার ঠিক থাকে। এটা আমাদের চার্জিং পোর্ট ঠিক করলাম। এখন এছাড়া এইভাবে বসে লাগাই দিতে পারবেন। তার আগে পাঁচটা লাইন আছে কিনা এখানে, এটা আপনি যদি শেষে লাগান লাগাইতে পারেন।
ছয়টা।
এই দেখেন মূলত পাঁচটা, এই পাশে একটা আছে বাড়তি, এই পাশে একটা আছে বাড়তি, মোটা মোটা দুইটা, ওইটা দোনোটা সেম লাইন। মূলত এখানে পাঁচটা আছে, মূলত কয়টা মেইন লাইন পাঁচটা, আর যেটা গ্রাউন্ড আছে ওটা গ্রাউন্ড হিসেবে মাইনাস, যেটা পজিটিভ পজিটিভ হিসেবে মাইনাস পজিটিভ, বুঝছেন?
গ্রাউন্ড তো নেগেটিভ।
ওই দুইটা বাড়তি আর কি ওইটার জন্য। কিন্তু এটা থেকে লাইন নেই। এখানে এই যে মোটা দুইটা দেখা যায়, এই একটা একটা, এটা আমরা পরে বলবো লাইনগুলো ব্যাপারে, যে কোনটা আপনি পজিটিভ বুঝবেন কোনটা নেগেটিভ, এখন দরকার নাই। এখন কোনো লাইন টাইন কিছু দরকার নাই, শুধু একটা পার্টস কিভাবে উঠেছে কিভাবে লাগানো, শুধু এটা দরকার। কোন পার্টস কি নষ্ট হয়েছে না নষ্ট হয়েছে এখন দেখার বিষয় এটা পরে যখন একদম একটু সুন্দরভাবে করবেন যেন নষ্ট না হয়।
জি না।
এখন সেফভাবে একটু উঠাবেন আবার লাগাবেন। এখন এই পাঁচটা লাইন আমরা শেষে গিয়েও আমরা লাগাই দিতে পারি, এই করতে পারি, শেষে গিয়ে তাতাল দিয়ে লাগাইতে পারি। তখন একটা সমস্যা হয় কি, একটা পা একটা পার সাথে লাগিয়ে মানে হিবিজিবি হয়ে যায়। যদি এই জায়গাটা আপনি আগে সোল্ডারিং করেন একদম ইজিলি সুন্দরভাবে হয়ে যায়। আচ্ছা, আমি যেভাবে দেখাইতেছি সেম এভাবেই করেন, ঠিক আছে? এখানে এই যে পাঁচটা লাইন, ওই পাঁচটা লাইনে আমরা হালকা করে সোল্ডারিং করব। বললাম প্রত্যেকটা কাজের আগে কি প্লাগ পেস্ট, ঠিক আছে, প্লাগ পেস্ট তাহলে অ্যাকুরেটভাবে সুন্দরভাবে বসবে।
প্লাগ পেস্ট দিয়ে দেবো।
প্লাগ পেস্ট যদি না দেন এই পাঁচটা লাইন একটা একটার সাথে লাগিয়ে দেবো, আর যদি প্লাগ পেস্ট দেন সে অ্যাকুরেটভাবে আলাদা আলাদাভাবে বসে যাবে। প্লাগ পেস্ট কাজটা এইটা করে, বুঝছেন? আচ্ছা, তারপরে আমরা এখন
খোলানো লাগানো দোনোটার সময়
হ্যাঁ হ্যাঁ প্লাগ পেস্ট, হ্যাঁ একটু প্রচুর, মানে যতটুকু আপনার কাজে
মানে প্লাগ পেস্টটা অল্প দিব আর কি, একবারে অল্প, হালকা একটু।
দরকার আর কি।
লাগবে আর কি। এখানে দরকার এতটুকু, আপনি এতগুলো দিচ্ছেন তো প্রয়োজন নাই, মানে যতটুকু আপনার লাগবে। এখানে এটা আপনি কাজ করবেন, আপনার লাগবে। এখানে তো ওরকম নির্দিষ্ট পরিমাণ নাই যে এখানে এত পার্সেন্ট দিবেন ওখানে এত পার্সেন্ট, এরকম আছে, মানে প্রয়োজন অনুযায়ী হালকা একটু দিবেন। এই ক্ষেত্রে এখন আমরা লাগানোর ক্ষেত্রে কত সোল্ডারিং পেস্ট, মানে লাগানো আর খোলানো বললেই তো পেস্টই আসবে মাথায় নাকি, আর নাম সব বলতে হবে।
লাগান 183। জি জি।
183।
তাহলে 183। তাহলে আমরা এখানে এই চারটা পাঁচটা পা যা আছে এখানে 7টা পা, ওইগুলোতে আমরা কি দিব
183। হুম হুম।
183।
83। তাহলে এটা আমরা 83 হালকা করে 83 নেবো, কেন আমাদের এইখানে এত বেশি দেওয়া লাগবে না।
183। এই যে 83।
তারপর দেখেন এই সোজা সোজা টান দিচ্ছি এভাবে হালকা, যেন ছিদ্রগুলোতে না যায়, আগে হালকা করে টান দেন।
হালকা উঁচু হইতে হবে, এক সমান রাখতে হবে। কি সমান? এক সমান, যেন ওই ছিদ্রতে না যায়। অনেক সময় এভাবে করবেন ছিদ্রতে চলে যাবো, গেলে কি করবেন, আবার উইক দিয়ে টান দিয়া ওই ছিদ্রটা শুধু পরিষ্কার করবেন, ঠিক আছে? নাহলে আপনার চার্জিং মোড বসবে না। একদম সাবধানে হালকা করে দেন। এই এক সমান থাকতে হবে প্রত্যেকটা পা, এক সমান কি?
পার উপরে টান দিতে হবে নাকি?
হ্যাঁ, এরকম পার হবে, হালকা টোকা টান দিবেন, এক সমান থাকতে হবে।
ছিদ্রতে পড়লে কি ছিদ্র বলতে পারবে?
হ্যাঁ, ও আপনি ছিদ্র দিলে ছিদ্র টাইনা নিবে না, তখন আবার ওই উইক দিয়ে পরিষ্কার করে নেবেন।
পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই।
তার সুযোগ দেওয়া
এখানে যতটুকু দেখেন তো হালকা একটু পজটা মনে রাখেন, আবার প্রত্যেকের জায়গায় জায়গায় যাই দেখাবো। শুধু এখানে দেখাইছি আর আমি এখানে বসে থাকবো এমন না, আপনাদেরকে মনিটর করবো না কি করতেছেন না করতেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দেন এখানে পাগুলো দেখেন, কালকে একটা লাইট ব্যবস্থা করবো, আজকের জন্য হইতেছে না, কালকে সমস্যা নাই, দেন আপনারা দেখতে পারেন। এখানে দেখেন সবগুলো এক সমান না, মোটাইগুলো হালকা উঁচা আর সবগুলো এক সমান, একদম একটা বেশি উঁচা একটা বেশি কম দিলে আপনার ওই চার্জিং মোড একইভাবে বসবে না।
জি জি। হ্যাঁ হ্যাঁ
ভাই সোজা দেখেন একটু আমরা দেখি।
এই পাঁচটা লাইন লাগানোর পরে আমাদের আর এটা আমরা পিসিবি স্ট্যান্ড লাগবে না, পিসিবি স্ট্যান্ড থেকে কি করব, সরাই নেব। আর এগুলো দেখেন এরকম টাইট হয়ে গেছে, একটু থিনার দেন নরম হয়ে যাবে, বুঝছেন? একটু থিনার দেন একদম ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? একটু হালকা থিনার দেন, এগুলো এটা লাগে থাকে, ওই যে প্লাগ ফেসটা তো একটু আঠার মতো, এটা যখন এক জায়গায় বেশি পড়বে না আটকায় নেয়। দেখেন এই পিছে দেখছেন কি ময়লা, আমরা এগুলো একটু থিনার দিয়ে, এই হচ্ছে থিনার, এই হচ্ছে ব্রাশ, ময়লা পরিষ্কার, ঠিক আছে? আর ওইখানে বলছি ওইটা শুধু মাথায় রাখছেন, আর এখানে এই
চার্জিং বেস কি লাগানোর ক্ষেত্রে ইয়ে থেকে এটা থেকে খুলে নিতে হবে নাকি?
হ্যাঁ খুলে নেবেন, এই জন্য তো খুলছি, নাহলে তো ওটা লাগাই দিতাম। ওইটা খেলার ক্ষেত্রে শুধু আমরা এটা পরিষ্কার করবো, আর এখানে পাঁচটা লাইনের জন্য আমরা এখানে বসাবো, আর বাদ বাকি এটা লাগবে না। এটা হাতে নিয়ে এইভাবে তো লাগাই, মানে বরাবর বসাইবেন, এটা তো পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পাগুলো যেভাবে ছিল, হ্যাঁ এটা উল্টো দিলে উল্টো বসবে পায়ে, কিন্তু ওই বরাবর বসবে, এতটুকু তো আর বলে দেওয়া লাগবে না, এটা তো সবাই পারবেন যে আমার পায়ের দিকে আমি এদিকে বসাবো, উল্টো বসাবেন না কেউ।
জি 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 জি
হ্যাঁ, এই বরাবর এইভাবে বসাইলাম, এভাবে হাত দিয়ে, তারপরে এই দুই আঙ্গুল এই দুই পাশে আমরা এটা দিয়ে ধরবো, এই দুই আঙ্গুল দিয়ে, ঠিক আছে? আর এই আঙ্গুলটা মধ্যখানে এভাবে চাপ দিয়ে ধরবো, পারবেন না এভাবে ধরতে?
জি জি
হ্যাঁ, এটা কি পৃথিবীর লাগা সম্ভব?
জি না।
এখানে রেখে, ঠিক আছে? আপনার যখন কাজ জেনে যাবেন, পথ জানবেন, তখন আপনি যদি পিসি পেস্টেন কাজ তারপরে এমনি রাখেন, এখানে একটা হুন দিল লাগিয়ে যাবো, কথার কথা আর কি। যখন কাজ পাইরা দেবেন, এখন এই অবস্থায় যেভাবে দেখাচ্ছে সেম এই প্রসেস অবলম্বন করবে। এই ধরলাম, তারপরে আমরা যেই কোনো এখানে ছয়টা পা দেখা যায়, এই প্লাগ ফেসটা যে কোনো একটা পায়ে দেবো, কয়টা পায়ে?
জি।
একটা
একটা পায়ে। এভাবে দিয়ে আমরা লাগানোর ক্ষেত্রে কত ইউজ করব?
83।
183 বা 83 বললে হবে। এই 83 নিয়ে আমরা এখানে লাগাই দেবো, হালকা একটা পায়ে দিলাম, কি দিলাম? একটা পায়ে। আচ্ছা, শুধু একটাই দিবেন, বাদ বাকি আমরা সবগুলোই দিব, শুধু আগে একটাই দিব। এটা হালকা একটু ধরে রাখা লাগে, ঠিক আছে? তারপর আমরা এই টুইজার কি নিবেন? টুইজার।
দুইটা।
এই দুই আঙ্গুল এইভাবে ধরা টুইজার মাধ্যমে এই যে পাশ দেখবেন এরকম উঁচু হয়ে গেছে, ওখানে একটু প্রেশার দিবেন। বলেন তো কেন দিছি?
মানে এটা যেন উপর
আটকানোর জন্য
প্রত্যেকটা পা যেন তার অ্যাকুরেট ভাবে থাকে, তাহলে একটা উঁচা একটা নিচে থাকবে,
দিকে আসে। হ্যাঁ
বা দেখার জন্য।
ঠিক আছে? এই জন্য আমরা এইখানে দিলাম কেন, এখানে দিলে তো ওই সেম কথা থাকতেই, এখানে একটু নিচে হবে, এটা একটু প্রেশার দিবে, এটা একটু উপর দিকে উঠে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এই মাথায় এইভাবে ধরবো, ধরার পরে এখন আমরা বাকি সব জায়গায় প্লাগ পেস্ট দেবো প্রত্যেকটা পায়ে। 6টা হলে 6টা, কোনটা 4টা থাকবে 4টা, যতটুকু থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
পা যতগুলো যাবো প্রত্যেকটা প্লাগ পিস দিয়ে আমরা 30 দিয়ে লাগাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ, 183 লাগে।
এই এখন 30 দিয়ে লাগাই দেন। এটা কঠিন কিছু?
ধরে গেছে।
না।
না।
না,
এই চার্জিং বোর্ড যদি আপনি কোনো দোকানে শিখতে যান মিনিমাম আপনি 2 থেকে 3 মাস লাগাইবে, কিন্তু এটা কি 2-3 মাসের কাজ না 1 ঘন্টার কাজ?
না,
1 ঘন্টার কাজ।
হ্যাঁ, আপনার বাইরে যাওয়ার এখন ইজি লাগতেছে না
জি।
জি,
যে কিভাবে উঠেছে আবার লাগাইয়ে দিলাম? এর আগে আপনারা কি মনে করছেন এটা অনেক কিছু না?
অনেক
এর আগে তো মধ্যে 300 টাকা দিতে হবে।
এইরকম প্রত্যেকটা পার্টসে এরকমই, শুধু চার্জিং বোর্ডটাই কঠিন, আর বাদ বাকি যা আছে সব ইজি, তার থেকেও ইজি, বুঝছেন? তার থেকে কি সহজ। এই 10 দিনও লাগবে না, আপনারা 2 দিন দিনে মাথায় এটা পার্টস সব কিছু উঠানো লাগাইতে পারবেন।
লাগানো হয়ে গেছে।
আচ্ছা, এখন আমাদের পা গুলো হয়ে গেছে, আর এই পা গুলোতে আর একটু পেস্ট দেওয়ার দরকার নাই, বসে গেছে, ঠিক আছে?
কমপ্লিট।
এখন হচ্ছে আমাদের মেইন 5টা পা, এটার উপরে মাত্র এখন বসছে, শুধু লাগছে আর কি, এখন আমরা পুরোপুরি বসাই নাই, শুধু আমরা রানগুলো আগে লাগাই দিছি, 83 কি আগে লাগাই দিলাম, এখন শুধু উপরে বসে আছে।
না না না, 5টা 5
এখন আমরা হালকা একটু প্লাগ পেস্ট দেবো, ঠিক আছে?
জি।
তারপরে এই তাতাল নিয়ে, শুধু তাতাল, এখানে আর কোনো শুধু প্লাগ পেস্টের পর আর কোনো 83 38 কিছু ব্যবহার করা লাগবে না।
ওটা লাগবে না,
কেন আমরা আগে করছি না, আগে 5টা পা সোল্ডারিং করলাম কি লাগে করলাম না আগে সোল্ডারিং 5টা পা, তা এখন আর কেন, এখন শুধু উপরে পড়ছে, এটা নিয়ে একটু তাপ দিয়ে লাগাই দিব, শুধু হিট দিয়ে এভাবে প্রত্যেকটা পায়ে, হ্যাঁ আমরা এইভাবে ধরবো, এই তাহলে ওটা লাগিয়ে যেতেছে ওটার সাথে।
শুধু হেড লাগাই দিলে সোল্ডারিং গুলো হবে কেন?
আমরা তো আগে করে ফেলছি, যদি আগে না করতাম তাহলে এখন আমরা আবার 30 লাগাইতাম এখানে, কিন্তু আপনি এখন যদি দিতে চান ওই প্রত্যেকটা একটার সাথে লাগিয়ে যাবো গা, ফিনিশিং সুন্দর মতো আসবে না। এই জায়গায় যদি একটা লাইন আটটা লাইনের সাথে লাগে মানে শর্ট, শর্ট কখন হয়?
আগে ফ্লাক্স পেস্ট ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আমরা আগে এখানে আগে 30 দিয়ে লাগাইছি কিনা, ওই পাগুলো সোল্ডারিং করছি না, যেমন এটা আমরা লাগানোর পরে পাগুলো সোল্ডারিং করছি, ওই 5টা পা আমরা আগে করে নিছি আমাদের কাজের সুবিধার্থে।
জি জি।
এখন শুধু প্লাগ পিস দিয়ে টান দিবেন, একটার সাথে লাগিয়ে গেছে গা, কেন আগে সোল্ডারিং করা আছে। আর যদি না থাকতো তাহলে আমরা এখন 83 দিয়ে এভাবে লাগাই দিতাম পাগুলোতে, প্লাগ পিস দিয়ে এভাবে কি লাগাই দিতাম, তখন কি হয় একটা একটার সাথে লাগিয়ে যায়, আবার এটা দিয়ে আবার পরিষ্কার করো, ঝামেলা হয়। আগে করে নিছেন একবারে হয়ে গেছে, ঠিক আছে? আর দেখেন এখানে এগুলো উঁচা নাই, উঁচা আছে দেখেন তো, যদি বেশি উঁচা থাকে লাগাইছেন না একটু বেশি পড়ে গেছে, এই উইক দিয়ে হালকা প্লাগ পিস দিয়ে শুধু এভাবে ধরবেন, হালকা একটা টান দিবেন, তাহলে উঁচাটা চলে যাবে।
না।
পাগলাতে আর কি।
হ্যাঁ, শুধু যদি উঁচা থাকে, নাহলে আপনার এটা একটা বোর্ড তো বসবে নাকি, হ্যাঁ যদি উঁচা রাখেন বরাবর ফিট বসবে, বসবে না।
জি।
না না,
যদি উঁচা থাকে এই উইক দিয়ে হালকা টান দিয়ে নিয়ে নেবেন।
বাড়ি যাওয়ার সময় থাকে না।
হ্যাঁ সেম এখানে যদি একটা পা একটা পাশে সাপোজ লাগিয়ে গেছে, তখন কি করবেন, এই উইকটাকে একটু ভিতরে ঢুকাইয়া এবার ধরবেন, এটা টেনে নিয়ে আসবেন। উইকের কাজ তো এটাই, যেখানে পারতে লাগবে সেখান থেকে আমরা টেনে নিয়ে আসবো। আচ্ছা, এখন আমরা লাগানো শেষ, এখন আমরা থিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে দেখব। এই ঠান্ডা অবস্থা আপনি কি পুরো থিনার ঢাইলা দেন, সমস্যা নেই। আর এই পাগুলো এগুলো একদম সমান রাখতে হবে, উঁচা নিচে রাখা যাবে না, একদম কি সমান। ওই তাতাল দিয়ে টান দিবেন, সব সমান হয়ে যাবে।
টিস্যুটা করে রাখছি।
নিচে রাখছিলাম, নিচে।
ওদিকে রাখছেন নাকি? হ্যাঁ, টিস্যুর উপর। দেখেন এই টিস্যু, এটা তো আপনার ইউজ করার জন্যই। দেখেন এটা কিভাবে ইউজ করবেন।